এই মুহূর্তে 9টা 20 মিনিট বাজে। ভোট গ্রহণ শুরু হয়েছে 8টা থেকে, অথচ আমরা কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা পরিষদ নির্বাচনের নাঙ্গলকোটের ডুগুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে আমরা রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কেন্দ্রের বুথগুলোতে জাস্ট ভোট গ্রহণ কর্মকর্তারা ছাড়া কোনো এজেন্ট আমরা দেখতে পাচ্ছি না। আপনারা দেখতেই পাচ্ছেন যে যারা ভোট গ্রহণ কর্মকর্তা রয়েছেন তারাই শুধু রয়েছেন, এখানে ভোটার বা প্রার্থীদের কোনো এজেন্ট নেই। এ হচ্ছে ডুগুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের অবস্থা। আমরা এখানকার যারা ভোট গ্রহণ কর্মকর্তা রয়েছেন তাদের সাথে আমরা কথা বললাম। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ডুগুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র। এটি হচ্ছে নাঙ্গলকোট উপজেলায়। আমরা এখানটিতে এসেছি এখন 9টা 20 বাজে। এখনও পর্যন্ত কোনো ভোটার আমরা এই কেন্দ্রে দেখতে পাইনি। আপনারা দেখছেন যে আসলে আমরা কেন্দ্রগুলোর ভিতরে গিয়েছি, বুথে গিয়েছি, সেখানে দেখলাম যে কোনো এজেন্ট নেই। দুটি বুথে দুইজন এজেন্ট রয়েছেন আর বাকি সবগুলো বুথ এজেন্ট শূন্য। এ হচ্ছে নির্বাচন। আর অপরদিকে আমরা দেখছি যে এখানটিতে বাহিরে উৎসুক জনতা ভিড় করছে এবং তারা ভোট দিতে যারা ভোটার আসতে চাচ্ছে তাদেরকে নিষেধ করছে ভোট কেন্দ্রে আসার জন্য। দু একজন যারা আসতে চাচ্ছে তাদেরকে নিষেধ করছে, তারা আবার ফিরে যাচ্ছে।